আজ আমি একটা মজাদার রেসিপি নিয়ে আসছি তোমাদের মাঝে। এগুলো হচ্ছে লাউ আর এগুলো হচ্ছে শিং মাছ। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্না করে দেখাবো তোমাদেরকে। আমার লাউ আর শিং, লাউ দিয়ে শিং মাছ রান্না করা দেখতে হলে তোমাদেরকে আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। অনেক মজার একটা রেসিপি। আর লাউ হচ্ছে জান্নাতি খাবার। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভালোবাসতেন। আসসালামু আলাইকুম, rahyraifavlog চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। কেমন আছে সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো আমি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি লাউগুলো অফ ক্যামেরা কেটে নিয়েছি। আমি লম্বা লম্বি করে লাউগুলো কেটেছি। এখন আমি লাউ বাগার দিয়ে রান্না করি না। তোমাদের তো মনে হবে লাউ বাগার দিলে না, পাতিলের মধ্যে দিয়ে দিল কেমনে রান্না করবে। না, আমি লাউ রান্না করি পাতিলের বাগার দিই না, আমি কাঁচা বাগার দিয়ে বসাই। দেখো আমি লাউ পাতিলে দিয়ে লবণ দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি আর ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা আর একটু আদা বাটা। এগুলো ফ্রিজে ছিল এই জন্য এরকম দেখাচ্ছে। আর এগুলো দিয়ে দেবো এখন কাটা পেঁয়াজ। আমি এগুলো ফ্রিজে রাখা ছিল, এগুলো তো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো কাঁচামরিচ ফালি। আমি শুকনো মরিচ ব্যবহার করব না, আমি জিরা বাটা ব্যবহার করব না এই লাউ রান্নার মধ্যে। কাঁচামরিচ ফালি দিয়ে এবার আমি চুলার মধ্যে বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর তেলটাও আমি এভাবেই দিয়ে দেবো, কারণ তেল বাগার দেবো না যেহেতু, তেলও আমি ওইভাবে দিয়ে দেবো। আর শিং মাছটা ভেজে রেখেছি, অফ ভেজে রেখেছি। এখন লাউ সিদ্ধ হয়ে আসলে শিং মাছগুলো দিয়ে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো লাউটা সিদ্ধ হয়ে গেলে নাড়া ছেড়ে তারপর শিং মাছ দিয়ে দেবো। অনেকে আছে লাউর মধ্যে বাগার দিয়ে রান্না করে, আবার হচ্ছে শুকনো মরিচ দেয়। আমি ওসব দিই না। আমি যেভাবে রান্না করতেছি তোমরা ওভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, দারুণ একটা টেস্টি হয়। আমি আদা বাটা দিয়েছি, তোমরা আদা বাটাও দিবে, রসুন বাটা দিবে, পেঁয়াজ কেটে দিবে, আর কাঁচামরিচ দিয়ে রান্না করবে। কখনো শুকনো মরিচ দিবেন না, লাউয়ের মধ্যে শুকনো মরিচ মানায় না। আর অনেক টেস্টি হয় আমি যেভাবে রান্না করতেছি, তোমরা একবার খেয়ে দেখতে পারো এরকম কেমন লাগে। যদি কখনো খেয়ে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবে, আর যদি না খেয়ে থাকো তাহলে একটু ট্রাই করবে। দেখো আমার লাউ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি ভেজে রাখা শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো শিং মাছগুলো আমার বড় বড় শিং মাছ ছিল, সুন্দর হয়েছে, সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি লাউ এবং শিং মাছ ভালো করে মিশিয়ে নেব, কিন্তু মাছ ভেঙে যাবে, একটু আলতো হাতে নাড়তে হবে। আর রেসিপিটা অনেক মজার। তো আজকে আমার ভিডিও আজকে আমার ভিডিওটি একটু ছোটো, তোমরা একটু ফুল ওয়াচ করে দেখে নেবে, ঠিক আছে? একটু ফুল ওয়াচ করে দেখবে। আর দেখার শুরুতে একটু যদি লাইক না দিয়ে থাকো তাহলে একটা লাইক দিয়ে দিবে আর সুন্দর একটা কমেন্ট করবে। আজকে আমার ভিডিওটা একটু ছোটো, ফুল ওয়াচ করে দিবে কিন্তু বন্ধুরা। এই দেখো আমি লাউ এবং শিং মাছের মধ্যে অত লাউ তরকারির মধ্যে অত বেশি ঝোল দেওয়া লাগে না। লাউ ধুয়ে রাখা ছিল তো লাউয়ের মধ্যে একটু পানি বের হয়েছে, সেই পানিতেই কিন্তু আমার লাউ সিদ্ধ হয়েছে। এখন হচ্ছে শিং মাছটাও আমি দিয়ে দিয়েছি। এখন একটু লবণ চেক করে নিলেই আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো তোমরা আজকে আমার ভিডিও এই পর্যন্তই, আবার পুনরায় তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। একটু লবণ কম হয়েছিল মনে হলো, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। তো আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো কেমন লাগে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।